হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। নমস্কার, অনুরাগ ক্রিয়েশনে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রাণের সখা, চিরকালের সখা, চিরসখা। তাই এবছর তার একশো চৌষট্টিতম জন্ম শতবার্ষিকী উপলক্ষে Anurag Sur ক্রিয়েশন একটা ছোট্ট প্রচেষ্টা আপনাদের সামনে তুলে ধরেছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট মাটির থালার মধ্যে আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পোর্ট্রেট অঙ্কন করেছি এবং এই পোর্ট্রেট অঙ্কনের পেছনে আমি যার থেকে ইন্সপায়ার হয়েছি তিনি হচ্ছেন আর্টিফিশিয়াল পল্লবধারী বোন, এবং তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে এতটা ইন্সপায়ার করার জন্য। তো আপনারা যদি এরকম ধরনের পোর্ট্রেট বা আপনাদের পছন্দ মতো কোনো পোর্ট্রেট অঙ্কন জন্য আমাকে অর্ডার দিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে nine six seven four eight seven two three zero six এবং আমার কে কল করতে পারেন eight one triple zero three six seven five four এই নাম্বারে, এবং এই দুটো নাম্বারই আমি আপনাদেরকে স্ক্রিনে শেয়ার করে দেবো। নমস্কার।